গানগুলো তো এখনো আপনারা হয়তো বা শোনেন, কেউ শুনছে, কেউ শুনে নাই। কি করব, কমন গান করব নাকি নিজের গান করব জানি না কি। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে মনে চাইলে আর বন্ধু আমার বাড়ি। ও তুমি মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি। ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা পাগল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি। ওরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন।
করলাই চুরি, বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি। মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয় বন্ধু আমার বাড়ি।
হ্যাং হয়ে গেছে নাকি শিল্পী?
উদ্যোক্তা যারা আছেন, আপনারা জানেন এখন আমাদের নামাজের বিরতিতে যাব আমরা। নামাজের বিরতির পরে হচ্ছে র্যাম্প শো এবং সার্টিফিকেট প্রদান হবে। তো র্যাম্প শোতে যারা অংশগ্রহণ করবেন, উদ্যোক্তা যারা আছেন, তাদেরকে অনুরোধ করব তারা যাতে তাদের পণ্য সামগ্রী নিয়ে প্রস্তুত থাকে।
শুনি না তো, কি গান? কি গান যেন গাওয়া হচ্ছিল? চুমকি চলেছে, চুমকি চলেছে একা পথে। তারপর? তারপর কি?
যাক, একা।
সঙ্গী হলে দোষ কি তাতে? তারপর রাগ করো না সুন্দরী গো। তারপর আমরা কেন স্টেজে দাঁড়াই? আপনারা গাইলেই তো গান হয়ে যায়। নিজেদের জন্য হাততালি দেন। আচ্ছা, আমরা আর সময় নিব না, আমরা এখন এশার নামাজের বিরতিতে যাব। তবে বিরতি থেকে ফিরে এসে কি কি আয়োজন আপনাদের জন্য আছে সেগুলো চটজলদি একবার জানিয়ে দিই। আমরা রনি ভাইয়ের গান শুনলাম, এরপরে আছে আমাদের আরো একটা গান, এবং সেই গানের শোটা শুরু হবে 7:50-এ। এরপর থাকবে র্যাম্প শো, সার্টিফিকেট প্রদান এবং তার সাথে কাওয়ালি সন্ধ্যা। আপনারা কোথাও যাবেন না, আমরা নামাজের বিরতি শেষ করে আবার এই মঞ্চে আপনাদের সঙ্গে দেখা হবে। থাকবো তো সবাই একসাথে? আরো গান আছে কিন্তু, থাকবো না? ঠিক আছে, দেখা হচ্ছে এখানে।
শুধু গান আর হচ্ছে, বুঝবা না তুমি, গানের সাথে সাথে হাঁটা। আসো, আসো, চলে আসো।